সর্বাধুনিক প্রযুক্তিতে সর্বোত্তম সেবা, এই স্লোগানকে সামনে রেখেই হাটহাজারী উপজেলা চৌধুরীহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার বারোই জুলাই পরিচালক রাজীব মজুমদারের সঞ্চালনায় প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডাক্তার বিজন চন্দ্র তালুকদারের সভাপতিত্বেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ইউনুস গনি চৌধুরী।
গ্রাম হবে শহর, তারই একটি কনসেপ্ট, তারই একটি অংশ আজকে এই চৌধুরীহাটে বাস্তবায়িত হতে যাচ্ছে। এটার সাথে যারা সংশ্লিষ্ট, এই উদ্যোগ যারা নিয়েছেন, আমি প্রথমেই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমার অন্তর থেকে আমার সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করছি, তিনি যেন এটাতে সফলতা দান করেন।
বক্তারা বলেন, ব্যবসার পাশাপাশি মানবিক চিন্তা করতে হবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই রোগ নির্ণয়ের সঠিক সমাধান বের করেই চিকিৎসা প্রদান করতে হবে। রিপোর্টে যাতে ভুল প্রমাণিত না হয় সেদিকে নজর রাখতে হবে। আলোকিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের কাউন্সিলর গাজী শফিউল আজিম, বারো নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আফসার সরকার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ আজিম, বাবু ইমনশীল রবিন, ইউপি সদস্য মোহাম্মদ নূর হোসেন প্রমুখ।
বিশেষ করে আমাদের একটা বিশেষ একটা সমস্যা হচ্ছে প্যাথোলজি সেন্টার। এই প্যাথোলজি সেন্টারগুলোর ভুল ভুল নির্ভরের কারণেই কিন্তু আমাদেরকে শেভরন বলেন, এভার কেয়ার বলেন, পপুলার বলেন, এপিক বলেন, এগুলোতে দৌড়াতে হয়। আপনারা যারা ডাইরেক্টর বিন্দু আছেন তাদের প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে, আগে রোগ নিরূপণের যে প্রাথমিক পর্যায়টা ওইটা আপনারা নিশ্চিত করবেন। ওইটা যদি নিশ্চিত করেন তাহলে ডাক্তাররা সেবা দিতে পারবেন। রোগ নিরূপণের আগে যদি আমরা ডাক্তারের কাছ থেকে সেবা আশা করি তাহলে এটা আমরা ভুল পথে পরিচালিত হব। তাই আপনাদের প্রতি, আপনাদের ডায়াগনস্টিক সেন্টারের যারা সিইও আছেন, ম্যানেজিং ডাইরেক্টর যারা আছেন, আপনাদের প্রতি প্রথমেই আপনাদের প্রতি উদ্দেশ্য থাকবে এবং লক্ষ্য থাকবে আপনাদের, যাতে ডায়াগনস্টিক সেন্টারের যে রোগ নির্মূলের ক্ষেত্রে যাতে কোনো ধরনের ভুল না হয়।
প্রতিষ্ঠানের সেবার মান কেমন হবে জানতে চাইলে প্রতিষ্ঠানের সিইও বলেন,
আমার এলাকার জনগণ, মানে আমার উত্তর চট্টগ্রাম বলেন, আমার হাটহাজারী বলেন, আমার চিকনদন্ডী নিবাসী বলেন, সবাইকে আমি একটা জিনিস জানান দিই, আপনাকে মানুষ সব জায়গায় কিন্তু সেবা পায়। মানুষ সব জায়গায় টাকা দিলে, মানে আমাদের চট্টগ্রাম বা বাসায় বলে হয়তোবা বাঘের চোখও পাওয়া যায়, টাকা দিলে আপনি সব জায়গায় পাবেন। কিন্তু আমরা আপনাকে একটা এনশিওর দিব, আপনাকে ভালো মানের সেবা দিব। অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠান আপনার রোগী চাইলে, একজন এক্সাম্পল আমাদের একজন রিক্সা চালক ভাই, উনি কিন্তু ওনার কর্মের মাধ্যমে উনি ভাত খাচ্ছে, উনি কিন্তু চুরি করছে না।
ওনাকেও অসম্মানই করা যাবে না। আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের একদম নিম্ন পর্যায়ে যারা চাকরিজীবীও আছেন, কর্মী আছেন, তাদেরকে আমরা ভালো মানের সেবা। আর আমাদের কাছে কেউ নিম্নমানের মানুষ হয়তো হবে না, আমাদের উচ্চমানের মানুষ হবে না, আমাদের কাছে সবাই সমান সেবা পাবে। আমরা চেষ্টা করব সম্মানের সহিত তাদেরকে ভালো মানের সেবা দেওয়ার। আর নির্দ্বিধায় আপনারা একটা জিনিস থাকতে পারেন, আমি রাজীব মজুমদার আবারও বলছি, সিইও। আমার মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে বলছি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight three seven three four three five three six. আপনার যে কোনো ধরনের সেবাতে কোনো ধরনের ত্রুটি যদি হয়, আপনারা সরাসরি আমাকে মেসেজ দিবেন, কল দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ইনস্ট্যান্টলি সহযোগিতা করার জন্য।
উত্তর চট্টগ্রামের মানুষ পরীক্ষা নিরীক্ষা করার জন্য যাতে শহরে যেতে না হয়, সেজন্য সর্বাধুনিক মেশিনারি চিকিৎসা সরঞ্জাম নিয়ে আমরা এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছি।
আমরা অ্যাকচুয়ালি উত্তর চট্টগ্রামের মানুষের জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা, যে সেবায় সেবার জন্য মানুষ বঞ্চিত, সেই সেবাটা আমরা নিশ্চিত করার জন্য সম্পূর্ণ অটোমেটেড প্যাথোলজি সেট আপ দিয়েছি আমরা। উত্তর চট্টগ্রামের সর্ব সর্ব আধুনিক, একেবারে বলতে গেলে সর্ব আধুনিক ডিআর সেট আপ, ফুজির ডিআর, তারপর হচ্ছে পাঁচশো M A digital X ray set up দিয়েছি। বিশ্ববিখ্যাত আমেরিকান ব্র্যান্ড জি হেলথের মাধ্যমে আলট্রাসোনোগ্রাফি সেবা দিব আমরা। আর হচ্ছে যে আপনার উন্নত মানের সেবা দেওয়ার জন্য যা যা করণীয় আমাদের প্রতিষ্ঠান প্রত্যেকটা জিনিসে মোটামুটি প্রোভাইড করবে ইনশাআল্লাহ। মানুষ আসলে প্রত্যেকটা জায়গায় বলে উনিশ বিশ, আমরা ট্রাই করতেছি বিশে বিশ রাখার জন্য, যাতে একটা মানুষ একটা মানুষ রোগ আক্রান্ত হওয়ার পরে কিন্তু আমাদের কাছে আসে। ওই রোগ আক্রান্ত হওয়ার বা রোগটা সঠিক নির্ণয় করার জন্য যা যা টেস্ট করার দরকার সেগুলো আমরা এনশিওর করবো সততার সাথে এবং হান্ড্রেড হান্ড্রেড রিপোর্ট দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। দক্ষ টেকনোলজিস্ট, আমাদের ল্যাব টেকনিশিয়ান, তারপর হচ্ছে দক্ষ ডক্টর সেট আপ আমাদের আছে ভালো মানের রিপোর্ট প্রদান করার জন্য। আমরা ট্রাই করবো ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড আপনাদেরকে প্রপারলি রিপোর্টটা দেওয়ার জন্য। আমাদের এখানে স্পেসিফিকলি আসলে আমরা উত্তর চট্টগ্রামের কোনো জায়গায় হার্ট সেন্টার নাই, আমরা স্পেশালি হচ্ছে হার্ট সেন্টার এখানে প্রতিস্থাপন করেছি। তারপর হচ্ছে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমরা যেমন চক্ষু, থেরাপি, ডেন্টাল, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাস্থেটিক স্কিন, তারপর হচ্ছে যে আপনার স্পেশালি উত্তর চট্টগ্রামের মধ্যে বেশ কয়েকজন প্রফেসর নাম করা আছে, তাদের মাধ্যমে গাইনি সেবা, এই সেবাগুলো আমরা মোটামুটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আপনাদের এই সেবাটা কি টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে?
না, আমাদের সেবাটা হচ্ছে আমরা আপাতত আমাদের ওপেনিং, আমরা সেবাটা করব আমাদের সকাল আটটা থেকে রাতের দশটা পর্যন্ত।